আকাশবাণী আগরতলা ককতোমা পরিও বিথিকা দেববর্মা তিনি নে কক তোমা বোবাক্ষা মন্ত্রীবক্ষব নরেন্দ্র মোদী তিনি উড়িষ্যানি জারসুকু ডাওয়ক চিসায় রিজাক নিব ক বাং রাংনি জুদা জুদা হামকায় তাঙ্গে রেখাতে হলং থং আচুক রেখা মন্ত্রীবরব নরেন্দ্র মোদী খানাকক তিশাল ফুং দান চিসা ও আকাশবাণী মন কি বাত পান্দানি বিষিনতেই হা হা কত নী লুকুরো বায় ককলাম শালায় খানা অসামতায় মহা মহাষষ্ঠী ও মোতায় মকল ফিয়মানি বিশীতে সালবার হাসতে নিতে অসামতায় চেঙ্গানো আবনো রোগে হাসতেফা ইন্দ্রসেনা রেড্ডী নাল্লুতে মন্ত্রীকরা প্রফেসর ড মানিক সহা লুকুরক্ন খাকামুক মন্ত্রীবক্রক নরেন্দ্র মোদী তিনি উড়িষ্যানে যার সুকুডাও খক দক চিসা রিজার্ভ নিব কবাং রাগনি জুদা জুদা হামগ্রায় তবতংনু চ্যাঙ্গই রেখাতে হলং থং আচুক রেখা অবনোরোগই আমলিপালি গ্রাউন্ড কুথুম লাইমু করং বসাখা করিজা রকনো ক্ষমতা গন খাই বিজেপি হাফং কক রিজা বিশ নিস ব্রীজি স্নি বি হামক্রাইংজাক ভারতী নাহারমুন বসকাঙ্টোনি হা কটোর বহাইকে বসকাঙ্গ আবো নতইন মন্ত্রী বকর সংায়ী সাকা টেলিকম কুনিয়া মে টু জি থ্রি জি ফোর জি ইন সারি সি টেকনোলজি কে ভারত বিদেশো পরী নির্ভর রাশি স্থিতি देश के लिए ठीक नहीं थी इसलिए देश ने संकल्प लिया कि टेलीकॉम सेक्टर की ये जरूरी टेक्नोलॉजी देश में ही विकसित हो हमारे लिए गौरव की बात है कि हमारे बीएसएनएल ने अपने ही देश में पूरी तरह स्वदेशी 4G टेक्नोलॉजी विकसित कर ली है মন্ত্রী বক্রক তিনি ও অমৃত ভারত এক্সপ্রেস ট্রেন কায়শনো চেঙ্গে খক তে কক রিজা স্নি রিজাগ রং রেল তাম বুতংনও চেঙ্গি রেখা আবো কার কায়চুকু স্নি সাই ফোর জি মোবাইল টওয়ারন চ রেখা হা কোথনি তান সেব বাই কক থাম স্নি সাই রিজাক সক রং সবাই আবরক ন সেনাজাকা মন্ত্রী বক্রক সম্বলপুর ও রেল ফ্লাইওভার নির বেই হলং থং তৈ কুরাপুর বাইগুরা মানাবার কোরাপুট গোরাপুর রেল লাইনও তং আর তংনই নক খালাইন বগেই ন সামুন চেঙ্গ রেখাতে বসংনি বাকে মন্ত্রী নরেন্দ্র মোদী খা ককটিশাল ফুংামটিসাও আকাশবণী মন কী বাত পান্ডা বিসং তৈ হা কতোর তে বইহা কত নি ললুকুরক বাই ককলাশালায় আবো অঙ্কা মন কী বাত নি ফিল সারা নৈ চিদক ব্যেমনি পান্ডা ফুং দামসমে আকাশবণীতে দূরদর্শনী ব্যবা চেনলতে নিউজ অন এআই আর ওয়েবসাইট মোবাইল এপ মন্ত্রী বক্রক কক থ আওয়াইমং কক চংংলাইনক ওয়েবসাইটতে ইউটিউব চেনল মন কী বাত পান্দা

মন্ত্রীঅকরা প্রফেসর ডঃ মানিক সাহা শাখা যাই যাই খেয়ে তাই তালাফি হজাক মু হামসাকমা বিংয় বাই থুক নানি লামোহায় বরক জুদা জুদা ক্যাবিং মুং তংফানো জুদা জুদা ও মজম হামুং পোজা নাই তো তিনি আগরতলানি মুক্তধারা অডিটোরিয়াম সালখাকসা মমানী পানদানো চেঙ্গেরিও মন্ত্রী অকরা অক শাকা মন্ত্রী শাকা হদানি খাতানি খাতানকিবো জারতংগ সাকচু গিয়ারক হামগ্রায় বেই হাস্তে হাপাং তামতাময়া পিরমতং আবো নো মন্ত্রী অক্র শাকা ব শাকা চিফ মিনিস্টার স্কিম ফর পার্সনস উইথ ইন্টেলেকচুয়াল ডিসেবিটিস তাগো সাক চুগে খরক চারা চুকু চি চিসানো রাংচু বা চুরি জাগানো আবু বাগে খক ব্রেচি ব্রে রাশাই বা চি বা সাই রং বাই আবু হাসতেও খরগ চি চুকু সাই বাড়া চার চি নই সাকচুগ্যানো তাল বুম ন খক নই সাই খাই বা তি জাগ তো অবনো কারে হাসতেও খরক ব্রেচি সাই চারা চি নই আইডেন্টিটি আইডেনটি কার্ড বো রিজাগা অ্যাকচুয়ালি যারা ডিসেবল বিভিন্ন আই কার্ড দেওয়ার ব্যবস্থা হয়েছে ইত্যাদি দিয়েছে কিন্তু যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে তাদেরকে কিভাবে স্বাবলম্বী করা তাদেরকে যে সেলফ রিলায়েন্স তাদের স্বাবলম্বী করার বিষয়টা আমাদের খুব চিন্তা করার প্রয়োজন পান্ডাও গুবুননি বিশিং কক না রেখা সাংসদ রাজীব ভট্টাচার্য হদা হামক্রাইতে হদা রং নাইখুং অক্রা তাপস রায় আকর্ষণ হদা হামক্রাইতে রং মন্ত্রী টিংকু রায় তিনি কইলা শহরের উনুকুটি কলাক্ষেত্র ও তাল কাকসান মমা সামু বুটান্ন রেখা পান্ডাও খাপা সাকচুগিয়া রগ্ন খক বা সাইকলায় বাতারি সাকচু সাকচুগিয়া করং র রগ্ন বরম রিউই লামসংজাকা হদা হামক্রাইতে হদারং তিনি থারমাবায় তালকাশা মমানী র ধর্ম নগরী অরদিন্দু ভট্টাচার্য স্মৃতিবন জুগালিজা পান্ডাও করং আরও সাকচুগিয়া থং রক বরমৃ লামসকজাকাতে সাকচুগিয়ক নামংমি মানেখনৈ রিজাকা পান্দাও মানজাকা হদা হামক্রাইতে রং মন্ত্রী টিংকুরাই সালসি ত্রিপুরা জিলা পরিষদ ক কাসগুজ অপর্ণা নাথ নাইকলফাং চান্দি চন্দ্রন আকশংগ সনাম মূ বানিয়া মন্ত্রী শান্তনা চাকমা জীস টি নি মারি সনামফির মূন নতী নো তিনি পেচার্থল হাতনি বানিয়া খাই নাইরক বাই কক লাম সালাইকা তৈ আবু ক কাহাম নতী কক শাওয়ি মান রিখা বসাকা জিএস টি নি মারী খাইকাই চাকমানী বাকই ন সালবুরুবুরুম নংমানি মানই মরকমমূ বাঙ্গা আবো বাই বেবাগ নুখনি দাদাশিদাক হামারীগানু আকাশবাণী আগরতলা কেন্দ্রীয় অককতমা খায়তংংবায়ু আকাশবণী ক ক ক ক ক আপডেট মানানাব লগ ইন খি ডাবু ডাব্্লুউ ডট নিউজ অন এয়ার ডট কম নিউ অন এয়ার ডট এপ তাই টুইটার বাই ফেসবুক প্লেটফর্ম ও এআইআর নিউজ ইউটিউব ইউটিউবও নাই নিউজ অন এয়ার অফিসিয়াল আবোণ আকাশবণী আগরতলা কেন্দ্রের কক তমা আপডেট মানে টুইটার এবার এগস হেন্ডল আকাশবণী নিউজ আগরতলা ফেসবুক ও এ আই আর নিউজ আগরতলা তাই ইউটিউব ও আকাশবণী নিউস আগরতলা নাই নাগান খা অসামুতায় মহাষষ্ঠী মতাই মকল মানে ফিওমানী বিসংটী সালবারই চলেন নি ক কথরকু তের অসামুতায় চগানু হাসতিনি বিবাগ আমচাইনি মতথায় কাইমা জাগারগো তিয়ার অঙ্গ তঙ্গ আবুনে বিশ নো আগর তলাইনি ক ক ক ক ক ক ক ক ক কীশাসক মতাই মানান্ডবো চ্যেঙ্গই রিজাকা ফিয়ামী চতুর্থী ন আগুলি ক ক কতরখে কলাইজাকমা মুাইমা মান্ড নগ রগ নাইবা কুথুমানুজাকা তিনি পঞ্চমী তালনি সানজাও ব মুাই মান্ডবগো বড় কুথুমানুজাগী দশা মুরা সালবুরী রু সারিক দাম্বানী সিমি হরনি দামচার জরা আউলিও মালখুমায় সুমু কম থিংমুং বই নো এট্রি রিজাক টংগান অসামতায় নুরুগ হাস্তেফা ইন্ডোসনা রেডি না লুতে মন্ত্রক্র প্রফেসর ডক্টর মানিক সহা হাস্তিনি লুকু রগ্ন খা কাহাহামফার্কা খা কাহাহাম কক মঙ্গ ফা সাকা অসামুতায় তের ও হাস্তে নি লুক বিশং খা তংকমা হামজাকমা খাকচংমাতেই বাই আপচারি বয়ার শিবসাউ ফাইতুন আমা নি হিয়া বাই জতন লংমান খা কাহাম কক মঙ্গ মন্ত্রক্র সাকা অ তের যত দফা বসংতে টং কথার নি বড় রগ্ন থানসা খাই অসামতাই তের নি খ্রমা অং বিসংে কথা লাইমতে বাই আপচারী সাজাগ। সাজাগল মন্ত্রী শুক্লাচরণ নুয়াটি তিনি বিলুনিয় অগ্নিিনা হলো সাকু গিয়ারুক বিফনি নামমি মানে খন বা হদা হামক্রাইতে হদা রং খুনি সাক থারমাবায় জুগালিজাক অপান্ড মানজাকা শালঘা ত্রিপুরা জিলা পরিষদ ক কাসকু দীপক দত্ত ত্রিপুরা স্পর্টস কাউন্সল নিয়ে আদং দীপায়ং চৌধুরী আকর্ষণী টিংকু রায় তিনি কয়লা শহর ছনতুইল লায়নস তে লিউ ক্লাব নিয়ে যুগা মাগনা। মানেন খারদি মাকনা মানে খে বাকনা হাতীন চেঙ্গে রেখা অসামতায় তের সুখানো রংপুসা ও চুথায় আলুকরক বাকে অ সামু বুটানুগা লিমাবায় ও শাকথারনায় রকনো হামাই আার্কা আরও ককনারখা উনকুটি জিলা পরিষদ নি কাসকো অমলেন্দ্র দাস লায়েন্স ডেপুটি গভর্নর মনোজ বজংকি কইলেশ্বর লায়ন্স ক্লাব ক কাসকোযোগ শুক্লাবনিক আকর্ষণ খনা অক্টোবর তালনি সাল দ কক্তিশাল মহাসপ্তমী ম মহা অষ্টমী বিজয়া দশমী সাল নই দু আমার সাল কক্তিশাল তেই লক্ষী পূজা। এবারে মাইলুমা মতাইনি জরা মার মার্ক চুকু রমুই হাফং দুয়ামা মাস সাল তমাবা অ সেপ্টেম্বর তাল সাল নইজি চুকু সাল পইলা অক্টোবর তে সাল ব্রে অক্টোবর সালও সাকামায় নুখ হামখ্রে নাইকুম খবজাক দেব হাসপাতালে আউটডোর সাকাইম ফিওজাক তঙ্গানে সাকামনি বুখাকতে অক্টমা সাকলাইজাকা ফেক মূ ইাক হাসতে সামতিসনা নাহারীন পুলিশ নিয়ে সাকতারমাবায় ফেক মূ কেবমা সামু হাসতে গনাগ জয় নো তাহ বাইজাল বাড়ি থানা পুলিশ তিনি ফুঙ্গ বিশিং ক কক্টমা মানমা রোগী ন আমচ কাচামাটি জুমিয়া কলনিতে খেরখেনাবারী আমচায় থাঙ্গি ফাং ডক জী সু শীদিবু ফাং তানি বড়ক সকমলী রেখা নবারতীবানিয়া ককমঙ্গ সাজাকা অসমত শাল রক হাস্তেও থাকি ওই মজমো ওাতই ফাইট উংিয়া ফি হাস্ত কীশাসক আমচায় পিছা পিরিংখ্যা ওয়াতে ফাই মানু বুসকাং বসক সালতামনি যতুনে শাকান টুমারী থামিবা ডিগ্রী তৈ খাম তুমারী নীতি স্নি ডিগ্রী সেলশিয়াস কানাগি তঙ্গান অক্টোবর সাল পইলামি তুংমারী তেরুক তেরুক বঙিয়া অঙ্গি ফায় তাবুক তালী ফীলথাম হাতিবার হাসতিনিমি ওাতৈমল পাইও ন মানুহি নাখা পাই মানু হুনে নো বার্তিবা নাইখুমে বখাক্তে শাকলে জাখা পাই থাকো কোকো তুমা রক মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী তিনি উড়িষ্যা নে যার সুকুডা ও খকদক চীষা রিজাক নিবাং রং জুদা জুদা হামগ্রাই তামুতং চ্যুই রেখাতে হলং ফংক রেখা মন্ত্রী বক্রক নরেন্দ্র মোদী খেলা কক কিং দাম চিষ আকশবণানী মন কী বাত পান্ডানী বি হা কটোর দে বই হা কত নী লুকুর বাই কক সালায় খা অসামতায় নি মহাশুষ্টীয় মতাই মকল ফিও মানী বিপু সালবার চলায় হাস্তিনিয়ের অসামতায় চ্যানানু আবু ন হাসতেফা ইন্দ্রসনা রেড্ডী নালুতে মন্ত্রীগ্র প্রফেসর ডক্টর মানিক সাহা হাস্তানী লুকুর খা কাহা হামিয়া ফার্কা কক্টোমা তিন বাকে অরণ্য পায়খ্যা উল্কি আওয়াই আউাই খনা খেফ দামসনি তামুই সতি ব্রীচিও